প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা ট্যালেন্ট বি মার্কেট জব মার্কেটের পক্ষ থেকে হাজির হয়েছি FM Nurun Nabi স্যারের লিখিত ICT বিষয়ের বইটির ভিডিও ভার্সন নিয়ে। FM Nurun Nabi, সহকারী অধ্যাপক, ক্যাম্বিয়াম কলেজ, ঢাকা, সাবেক প্রভাষক, ঢাকা সিটি কলেজ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একাদশ ও দ্বাদশ শ্রেণী বইটি ভিডিও সংস্করণে সহযোগিতা করেছেন গাজীপুর বিজ্ঞান কলেজের ICT বিভাগের প্রভাষক স্যার শফিউদ্দিন আহমেদ সুলক। সহযোগিতায় পৃষ্ঠপোষকতায় ICT একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ICT বিভাগের বইটি ভিডিও সংস্করণ ভিডিও ভার্সনে রূপদান করা হলো। 2011, 13 ও 14 সেশনের নতুন কারিকুলাম হিসেবে সকল বিভাগে আবশ্যকীয় সাবজেক্ট তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, যার কোড নাম্বার 275। এখন আমরা এই বইটি সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। বইটি মার্ক ডিস্ট্রিবিউশন সম্পর্কে জেনে নেই। একাদশ ও দ্বাদশ শ্রেণীর 2 বছরের জন্য 100 নম্বরে এই বইটি 100 মার্কে। রচনামূলক থাকবে 40 নম্বর, সংক্ষিপ্ত থাকবে 35 নম্বর, ব্যবহারিক থাকবে 25 নম্বর, এই মোট 100 নম্বর। রচনামূলক 40 নম্বরের মধ্যে 6টি প্রশ্ন থাকবে, যার মধ্যে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, নাম্বার থাকবে 40 এবং প্রতি প্রশ্নের নম্বর থাকবে 40। এই প্রশ্নে প্রতি প্রশ্নের সাথে একাধিক সংযুক্তি অর্থাৎ সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা হবে। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে 35 নম্বর, 10টি প্রশ্নের উত্তর থাকবে, প্রশ্ন থাকবে, যে কোনো 7টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতি প্রশ্নের জন্য 5 নম্বর থাকবে। ব্যবহারিকে থাকবে 25, খাতার জন্য 5, ব্যবহারিক 25-এর মধ্যে খাতার জন্য 5, মৌখিকের জন্য 5 এবং ব্যবহারিক কাজের জন্য 15 নাম্বার।
এবার আমরা এর সিলেবাস এবং অধ্যায় সম্পর্কে জেনে নেই। ICT একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য 6টি অধ্যায় বোর্ড কর্তৃক অনুমোদন হয়েছে। অধ্যায় নং 1, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত। 2, কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্ক। 3, সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। 4, ওয়েবসাইট ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML। 5, programming ভাষা। 6, ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিতে তোমরা 10টি ক্লাস পাবে শ্রেণীকক্ষে কলেজের। সেখানে বিশ্বগ্রাম সম্পর্কে ধারণা, ভার্চুয়াল রিয়েলিটি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাম্প্রতিক প্রবণতা, তথ্য ও যোগাযোগ ব্যবহারিক নৈতিকতা, সমাজ জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রভাব, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও অর্থনৈতিক বিষয়ে এই শ্রেণীকক্ষে পাঠদান করা হবে। দ্বিতীয় অধ্যায়ে কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং, এর জন্য তোমরা শ্রেণীকক্ষে 20টি ক্লাস পাবে। আলোচনা হবে কমিউনিকেশন সিস্টেম সম্পর্কে, ডাটা কমিউনিকেশনের মাধ্যমে ওয়েব কারিকুলাম ও সিস্টেম, মোবাইল যোগাযোগ, কম্পিউটার নেটওয়ার্ক, কাউন্ট কম্পিউটিং, সংখ্যা পদ্ধতি ও ডিজাইন ডিভাইস, ডিজিটাল ডিভাইস, এর জন্য তোমরা 25টি ক্লাস পাবে। সংখ্যা আবিষ্কারের ইতিহাস, সংখ্যা পদ্ধতি, বাইনারি যোগ বিয়োগ, চিহ্ন যুক্ত সংখ্যা, দুইয়ের পরিপূরক, কোড, রিয়েল, বুলিয়ান, অ্যালবেরা ও ডিজিটাল ডিভাইস। ওয়েব ডিজাইন পরিচিতি HTML এর জন্য তোমরা 15টা ক্লাস পাবে। সেখানে ওয়েব ডিজাইনের ধারণা নিয়ে আলোচনা করা হবে, HTML এর মৌলিক বিষয়বস্তুসমূহ নিয়ে আলোচনা করা হবে, ওয়েব পেজ ডিজাইন নিয়ে আলোচনা করা হবে, ওয়েবসাইট পাবলিশিং নিয়ে আলোচনা করা হবে। পঞ্চম অধ্যায়ে প্রোগ্রামিং ভাষা 25টি ক্লাস পাবে তোমরা। সেখানে আলোচনা হবে প্রোগ্রামিং ধারণা, প্রোগ্রামিং ভাষা, উচ্চারণের ভাষা, চতুর্থ প্রয়োগের ভাষা, চতুর্থ প্রজন্মের ভাষা, অনুধাবন প্রোগ্রাম, প্রোগ্রামিং সংগঠন, programming design model, system programming ভাষা। ষষ্ঠ অধ্যায়, সর্বশেষ অধ্যায় আমাদের বইয়ের ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমে আমরা 25টি ক্লাস পাবো। ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, ডাটাবেস তৈরি, ব্যবহারিকের জন্য আমরা 2টি ক্লাস পাবো এই সি প্রোগ্রামিং ভাষার জন্য। ডাটাবেস ম্যানেজমেন্টে 1 থেকে 2টি ক্লাস হবে, HTML 1 থেকে 2টি ক্লাস হবে। মোট ক্লাস হবে 120টি, ব্যবহারিক 4-5টি, ক্লাসে আবশ্যক করণীয় যে সমস্ত বিষয়গুলো। তাহলে তোমরা এই স্ক্রিনে লেখা বিষয়গুলো যদি খেয়াল রাখো তাহলে অবশ্যই তোমরা এই বিষয় সম্পর্কে ভালো একটা ধারণা রাখতে পারবে। একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট ICT। বর্তমান প্রযুক্তির জন্য ICT বিষয়টি গভর্নমেন্ট ব্যাপক মূল্যায়ন করে সবার জন্য বাধ্যতামূলক করে দিয়েছে। ধন্যবাদ সবাইকে প্রথম পার্টের জন্য।